বৈদ্যদের সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই একটা প্রশ্ন আমাদের মধ্যে আসে, সেটা হচ্ছে বৈদ্যরা কোন বর্ণের মধ্যে পড়ে? আমাদের ভারতীয় সংস্কৃতিতে সমাজে চারটি বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এদের মধ্যে বৈদ্য বলে কোনো শ্রেণী বিভাগ নেই। তাহলে বৈদ্যরা কোন শ্রেণীতে পড়ে? নিশ্চয়ই এই চারটি শ্রেণীর মধ্যে কোনো একটা শ্রেণীতে পড়তে হবে। আমাদের এই সাধারণ গ্রাম বাংলায় বদ্যি বামুন বলে একটা কথা প্রচলিত আছে, শব্দবন্ধ প্রচলিত আছে। এতে মনে হয় যে বৈদ্যরা এক শ্রেণীর ব্রাহ্মণ বা বৈদ্যরাও ব্রাহ্মণ। যাই হোক, প্রথমে এই আলোচনাটা সেরে ফেলি, তারপর বেশ কিছু পদবি নিয়ে আলোচনা করব। মনুসংহিতার একটি শ্লোকের সাহায্য নিচ্ছি। জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ ভবেত দ্বিজ, বেদ পাঠাত ভবেত বিপ্র, ব্রহ্ম জানাতাতি ব্রাহ্মণ। অর্থাৎ জন্মগ্রহণের সময় সবাই আমরা শূদ্র হিসাবে জন্মগ্রহণ করি, সংস্কারের মাধ্যমে দ্বিজ হই। সংস্কার কি না, জন্মের পরে অনেক রকমের সংস্কার আছে, তার মধ্যে একটি মূল সংস্কার হচ্ছে বিদ্যারম্ভ। তো বিদ্যারম্ভ এই সময় উপনয়ন বলে একটা অনুষ্ঠান হয়, উপনীত করা হয়। আমি একেবারে সংক্ষেপে বলে যাচ্ছি, পরবর্তীতে হয়তো কখনো বিস্তারিত আলোচনা করব। তো এই সংস্কারের মাধ্যমে শূদ্র থেকে দ্বিজ হয়, অর্থাৎ যারা বিদ্যারম্ভ করলো তারা দ্বিজ হয়ে গেল। সুতরাং শূদ্ররা ব্যতিরেকে সবাই বিদ্যা গ্রহণ করত, নিজ নিজ পেশা অনুসারে বা নিজ নিজ লক্ষ্য অনুসারে বিদ্যা গ্রহণ করত। সেই অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন শ্রেণীতেই এই উপনয়ন সংস্কারের একটা বিষয় ছিল। তিন শ্রেণীতেই উপনয়ন হয়, পৈতা হয়। এখানে সবাই হয়ে গেল দ্বিজ। বেদ পাঠাত ভবেত বিপ্র, এর মধ্যে যারা বেদ পাঠ করলেন, বেদ অনুশীলন করলেন, তারা হলেন বিপ্র। ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, ব্রহ্মকে জানলে পরে তবে ব্রাহ্মণ হয়। সুতরাং ব্রাহ্মণ হওয়া খুব একটা কঠিন বিষয়, সবাই ব্রাহ্মণ হতে পারে না। দ্বিজ মোটামুটি সবাই হয়ে যায়, তারপরে তাদের মধ্যে কিছু জন বিপ্র হয়, আর তাদের মধ্যে কেউ কেউ ব্রাহ্মণ হতে পারে।
এখন আমরা যদি ধরে নিই যে দ্বিজ, বিপ্র এগুলি ব্রাহ্মণেরই সমার্থক শব্দ, তাহলে মহর্ষি চরক এক জায়গায় বলছেন অষ্টাদশ বিদ্যা অধ্যয়ন সমাপন করে যদি কেউ পুনরায় উপনীত হয়ে আয়ুর্বেদ শাস্ত্র পাঠ করে তখন তাকে বলা হয় বৈদ্য এবং তাকে বলা হয় ত্রিজ। আগে শব্দ কি বললাম? দ্বিজ। দ্বিজ শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয়বার জন্ম, অর্থাৎ মায়ের গর্ভ থেকে যে জন্ম সেটা হচ্ছে প্রথম জন্ম, যে জন্মে সবাই শূদ্র। এরপরে সংস্কারের মারফত দ্বিতীয়বার জন্ম হয়, তাই তিনি হচ্ছেন দ্বিজ। ব্রাহ্মণকে দ্বিজ বলা হয়। মহর্ষি চরক বলছেন বৈদ্যরা হচ্ছে ত্রিজ, অর্থাৎ অষ্টাদশ বিদ্যা অধ্যয়নের পর তার আবার সংস্কার হচ্ছে এবং সে আয়ুর্বেদ পাঠ করছে। তাহলে দ্বিজ যদি ব্রাহ্মণ হয় তাহলে ত্রিজ তার ব্রাহ্মণ হতে তো কোনো অসুবিধাই নেই, বরং আরো উচ্চমানের ব্রাহ্মণ তারা হচ্ছে। এখন ব্রাহ্মণদের কাজ ছিল যজন যাজন অধ্যাপনা, সেটি ছেড়ে এক শ্রেণীর ব্রাহ্মণ চিকিৎসা শাস্ত্র এবং অধ্যাপনার কাজে যখন রত হলেন তখন তারা বৈদ্য হলেন, অর্থাৎ ব্রাহ্মণেরই একটি শ্রেণী হচ্ছে বৈদ্য। এখানে হয়তো অনেকের মনে প্রশ্ন থাকবে, অষ্টাদশ বিদ্যা যে কথাটি বললাম মহর্ষি চরক বলেছেন, এই অষ্টাদশ বিদ্যা অর্থাৎ 18টি বিদ্যা কি কি? 18টি বিদ্যা হচ্ছে 4 বেদ এবং 6 বেদাঙ্গ, 10টি হলো। এছাড়া মীমাংসা, ন্যায়, পুরাণ, অর্থশাস্ত্র, ধর্মশাস্ত্র, আয়ুর্বেদ, ধনুর্বেদ এবং গান্ধর্ববেদ, এই সবে মিলে অষ্টাদশ বিদ্যা। এই অষ্টাদশ বিদ্যা সমাপনের পরে পুনরায় আয়ুর্বেদে বিশেষ জ্ঞান লাভ করতে হয়, তবে তিনি বৈদ্য হন। যাই হোক, ভিডিওতে আগে যাওয়া যাক। ব্রাহ্মণদের মধ্যে এক সময় সেন, দাস, দত্ত, ধর, কর এই সমস্ত পদবীর প্রচলন ছিল। দাস অর্থাৎ যার দশবিধ সংস্কার হয়েছে তাকে বলা হয় দাস। যিনি যজ্ঞে বিশেষ পদ ধারণ করেন তাকে বলা হয় ধর। যিনি যজ্ঞ কার্যে বিশেষ কর্তব্য করেন তাকে বলা হয় কর। তো এই সমস্ত পদবিগুলি ব্রাহ্মণদের পদবি হিসাবে চিহ্নিত ছিল।
দত্ত নামে পদবিটি পশ্চিম ভারতে পাঞ্জাবে আজও পাওয়া যায়। সুনীল দত্ত যে পরিবারের, তিনি ব্রাহ্মণ, মহিয়াল ব্রাহ্মণ বলা হয় তাদের। কাশ্মীরি ব্রাহ্মণ ধর আজও পাওয়া যায়। দাস পদবিটি কাশ্মীরি ব্রাহ্মণদের মধ্যে আজও দেখা যায়। তো এই সমস্ত পদবি। এছাড়া মহিয়াল ব্রাহ্মণদের মধ্যে একটি পদবি বৈদ্য, সরাসরি তাদের পদবি হচ্ছে বৈদ্য, তারা ব্রাহ্মণ। তো এই যে পদবিগুলি, এই পদবিগুলি পরবর্তীতে বৈদ্যদের পদবি হয়ে যায়। এখন বাংলায় বৈদ্যরা কিভাবে এলেন সে বিষয়ে সঠিক কোনো ঐতিহাসিক নিদর্শন আমি পাইনি। মূল কথা হচ্ছে যে বাংলায় ব্রাহ্মণদের আগমন সম্পর্কে আমি যে কাহিনীটি শুনিয়েছি, সেই রাজা আদিশুর পাঁচজনা কনৌজ থেকে ব্রাহ্মণ আমন্ত্রণ জানিয়েছিলেন, এই কাহিনীটা অনেকে বিশ্বাস করেন না। সে যাই হোক, ইতিহাসে মত মতান্তর থাকবে, কিন্তু মোটের উপর কাহিনীটি যেন বড্ড সরল রৈখিক, এক রৈখিক। পাঁচজন ব্রাহ্মণ এলেন, তাদের সন্তানাদি হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি, যে কাহিনী আমি আগে শুনিয়েছি। বিষয় হচ্ছে ব্রাহ্মণরা তার আগেও এসেছে, তার পরেও এসেছে, কিন্তু এই পাঁচজনের কাহিনীটি স্বতন্ত্র, কারণ তারা রাজা দ্বারা আমন্ত্রিত ছিলেন, তারা ভূমির অধিকারী ছিলেন এবং বাংলার বুকে তারা বেশ দীর্ঘ সময় চালিকা শক্তি হয়েছিল। কিন্তু স্থানান্তর মানুষের স্বভাব, যেমন তার আগেও ব্রাহ্মণরা এসেছেন, পরেও এসেছেন, তেমনই বৈদ্যরাও এসেছেন এবং বাংলা থেকেও বৈদ্যরা স্থানান্তরিত হয়েছেন। কাজে বৈদ্যদের আলাদা করে বাংলায় আগমনের কোনো ইতিহাস আমি অন্তত পাইনি। মোট কথা যে পদবিগুলির কথা বললাম, সেন, দাস, ধর, কর, গুপ্ত, এই সমস্ত পদবিগুলি বৈদ্যদের পদবি হয়ে দাঁড়ালো। মজা হচ্ছে যে এই সমস্ত পদবি ব্রাহ্মণ ছাড়া অন্যান্য জাতির মধ্যেও দেখা যায়। ফলত তারা যেহেতু ব্রাহ্মণদের থেকে নিচু স্থানে ছিলেন, বৈদ্যদেরও সেই হিসাবে তাদের সমতুল্য দেখার একটা প্রবণতা সমাজের মধ্যে দেখা দিল। আমাদের এই জাতপাতের সমাজের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই জাত সবসময় গেল গেল একটা ভাব থাকে। আর মানুষের প্রবণতা হচ্ছে কি করে কাউকে জাতে তোলা নয়, জাত থেকে টেনে নামানো যায়। বিশেষ করে কৌলিন্য প্রথার তো এটা ভয়ঙ্কর কুপ্রভাব ছিল যে একে অন্যের জাত খাওয়া খাইতে নেমে পড়েছিল। তো সেভাবেই বৈদ্যদেরও টেনে নামানোর একটা প্রবণতা ছিল, বাংলার ব্রাহ্মণদের মধ্যে ছিল, কুলীনদের মধ্যে ছিল। সেই হিসাবে এই বৈদ্যদের এই পদবিগুলির কারণে বৈদ্যদের নিচু নজরে দেখা হতে শুরু করলো। এই সময় বৈদ্যরা নিজেদের স্বতন্ত্র প্রকাশ করার জন্যে যে না, আমরা ওই সেন দাস করের মধ্যে পড়ি না, আমরা উচ্চ শ্রেণীর, তারা তাদের পদবীর সঙ্গে গুপ্ত পদবিটি যোগ করলেন। গুপ্ত স্বতন্ত্রভাবে বৈদ্যদের পদবি অবশ্যই, এখন সেনের সঙ্গে গুপ্ত যোগ হয়ে হয়ে গেল সেনগুপ্ত, দাসের সঙ্গে গুপ্ত যোগ হয়ে হয়ে গেল দাশগুপ্ত। এই দুটি বৈদ্যদের মধ্যে খুব বেশি পরিমাণে দেখা যায়। এছাড়া করগুপ্ত, ধরগুপ্ত, এমনকি গুপ্তগুপ্ত, এই ধরনের পদবিও বৈদ্যদের মধ্যে আছে। তো সেনগুপ্ত, দাশগুপ্ত এই পদবিগুলির সৃষ্টি এইভাবে হয়েছে যে নিজেকে স্বতন্ত্রভাবে প্রকাশ করার যে স্পৃহা, জাতপাতের সমাজে আমরা যে নিচু নই, আমরা একটু উঁচু, সেইটা প্রকাশ করার জন্য এই সমস্ত পদবিগুলির সৃষ্টি হয়েছিল। বৈদ্যদের স্থান নিচে নেমে যাওয়ার পিছনে আরও বেশ কিছু কারণ আছে, যেগুলি আমি মোটামুটি বিশ্লেষণ করার চেষ্টা করছি। সেটা হচ্ছে সেই বল্লাল সেনের সময় তখন একটা বিশেষ ঘটনা ঘটেছিল। এই বল্লাল সেন, এই সেন বংশ, তারাও কিন্তু বৈদ্য বংশ। আমি আগে বলেছি মহারাজা বল্লাল সেন তিনি এক নিচ জাতীয়া কন্যার পাণিগ্রহণ করেন, বিয়ে করেন, এবং যার ফলে লক্ষণ সেনের সঙ্গে তার বিরোধিতা চরম আকার ধারণ করে। লক্ষণ সেন রাজ্য ছেড়ে চলে যান বা বিতাড়িত হন। এইখানে দুটো মত আছে। এক মত হচ্ছে যারা বল্লাল সেনের অনুগামী হলেন না, লক্ষণ সেনের অনুগামী হলেন, বল্লাল সেন সেই সমস্ত বৈদ্যদের পতিত করলেন, সেই সমস্ত বৈদ্যদের পৈতা কেড়ে নিলেন।
বিপরীত মত হচ্ছে যে লক্ষণ সেন ফিরে এসে যখন রাজা হলেন, তখন তিনি ওই বল্লাল সেনের অনুগামীদের উপর প্রতিশোধ নিলেন, তাদের পৈতা কেড়ে নিয়ে তাদের পতিত করলেন। তো এইভাবে বাংলার বৈদ্যদের একটা বড় সংখ্যায় যাদের পতিত করে দেওয়া হয়েছিল সেন আমলে, যারা ব্রাহ্মণত্ব হারিয়েছিল, যা পরবর্তীকালে রাজা রাজবল্লভ তিনি আবার পুনরায় এর সমীকরণ করার চেষ্টা করেছিলেন, তিনি আবার তাদের জাতে তোলার একটা চেষ্টা করেছিলেন। যদিও তার পরবর্তীতে ধীরে ধীরে জাতপাতের বিষয়গুলো সমাজ থেকে উঠে গেল এবং সমাজের অনেক মঙ্গল হলো তাতে। তো এই আরেকটা কারণ যেখানে বৈদ্যদের ব্রাহ্মণত্ব থেকে চ্যুতি ঘটে। এছাড়া আমাদের ভারতীয় সংস্কৃতিতে শিক্ষা এবং চিকিৎসা এই দুটি হচ্ছে সেবা, এই দুটি বিনামূল্যে দেওয়া হতো। খুব দুর্ভাগ্যের বিষয় যে আজকে এই দুটির পিছনে আমাদের সবচাইতে বেশি অর্থব্যয় হয়, যে দুটি বিনামূল্যে ছিল এবং একটি উন্নত দেশে এটি বিনামূল্যেই হওয়া উচিত। তো এই সেবা দিতেন বৈদ্যরা, বৈদ্যদের অনুদান দিতেন রাজা মহারাজারা। কিন্তু যেহেতু সমাজে চ্যুতি হলো, বৈদ্যরা পেট চালানোর জন্যে চিকিৎসার বিনিময়ে ফিজ নিতে আরম্ভ করলেন। ব্রাহ্মণরা দান গ্রহণ করে, ব্রাহ্মণরা ফিজ নেয় না। এই ফিজ নেওয়ার কারণে বৈদ্যদের স্থান নেমে যায়। বৈদ্যদের যে জাতিগত পেশা পরবর্তীতে যা বংশগত হয়ে যায়, এই বংশগত পেশা, এই পেশার মধ্যে বৈদ্য ছাড়াও আরও অন্তত দুটি জাতি যুক্ত হয়ে যায়। একটি হলো নাপিত এবং একটি অম্বষ্ঠ। এরাও চিকিৎসা শাস্ত্রে বিশেষ পারদর্শিতা অর্জন করে। এখন তারা যেহেতু সমাজে তাদের স্থান ছিল নিচে, সেই কারণে বৈদ্যদের তাদের সঙ্গে সমান বিবেচনা করে বৈদ্যদের স্থানও নিচে চলে যায়। এছাড়া ইংরেজ আমলেও একটি ঘটনা ঘটে, তা হলো ইংরেজ আমলে ইংরাজি চিকিৎসার প্রসার এবং বিস্তারের জন্যে ইংরেজরা আমাদের এই ভারতীয় চিকিৎসা পদ্ধতি তার অনেক কিছুর মধ্যে নিষেধ আজ্ঞা আরোপ করেছিলেন। তার মধ্যে একটি উদাহরণ তো অবশ্যই বলতে হয়, যেটিকে আজ আমরা প্লাস্টিক সার্জারি বলে চিনি। এই প্লাস্টিক সার্জারির জন্ম ভারতে।
এ নিয়ে পরে কখনো আলোচনা করা হবে যে আমাদের চিকিৎসা ব্যবস্থা এই বৈদ্যদের হাত ধরে একেবারে শিখরে পৌঁছেছিল নিঃসন্দেহে, কিন্তু ইংরেজরা সেই সময় এগুলির উপরে নিষেধাজ্ঞা আরম্ভ করে। এর ফলেও বৈদ্যদের মান সমাজে অনেকটা নেমে যায়। তো এই ছিল বৈদ্যদের কাহিনী, এই ছিল বৈদ্যদের বিভিন্ন পদবীর ইতিহাস, যতটুকু পারলাম আমি জানালাম। তবে শেষ পাতের চাটনি একটু না দিলে নয়। গুরুদেব সৈয়দ মুজতবা আলী তিনি বলেছেন, 5টা সাপের বিষে একজন বারেন্দ্র ব্রাহ্মণ হয়, আর 10টা বারেন্দ্র মূল্যে একটা বদ্যির জন্ম হয়। কাজেই বদ্যিদের থেকে সাবধান বলে গেছেন সৈয়দ মুজতবা আলী। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।